বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো বুমরাকে নিয়ে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই বিরাট ধাক্কা ভারতীয় শিবিরে। মেগা টুর্নামেন্ট থেকে ছিটকে গেলেন ভারতীয় পেস বিভাগের ব্রহ্মাস্ত্র জসপ্রীত বুমরাহ। তার বদলে নেওয়া হলো তরুণ হর্ষিত রানাকে। ওইদিকে বরুণ চক্রবর্তীকেও দলে নেওয়া হয়েছে। 15 সদস্যের দল থেকে বাদ পড়লেন যশস্বী জয়সওয়াল। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ভারতীয় শিবিরে একটা বিরাট ধাক্কা খেলো, যেখানে ছিটকে গেল জসপ্রীত বুমরাহ। তার বদলে নেওয়া হলো হর্ষিত রানাকে। কারণ বর্ডার গাভাস্কার ট্রফি শেষ টেস্টে পিঠে চোট পান বুমরাহ, তারপর থেকে মাঠের বাইরে তিনি। শোনা যাচ্ছে বুমরার চোট এখনও সারেনি, ইংল্যান্ড সিরিজেও তাকে খেলতে পারছেন না। আপাতত থাকছেন তিনি এনসিএতেই, চোট সারাতে তিনি। তার সঙ্গে চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করছেন তাকে সুস্থ করার জন্য। গত বছর থেকেই দুরন্ত ফর্মে ছিলেন বুমরাহ। সম্প্রতি আইসিসি ও বিসিসিআইয়ের সেরা ক্রিকেটারও হয়েছেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার না খেলাটা যে ভারতীয় দলের জন্য বিরাট ধাক্কা, সেটা বলার অপেক্ষা রাখে না। তবে দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।